বাবা, এই বাবা, এই তুই আমার পড়ে যাওয়া দেখে হাসতেছিস? এই তোকে বলি নাই যে আমি ঘুমের থেকে ওঠার সঙ্গে সঙ্গে আমার চা লাগে, আদা চা না খাইলে আমার শান্তি হয় না। কয়দিন এক কথা কওয়া লাগে তোকে? এই হ্যাঁ,
আম্মা আপনি তো ঘুমাচ্ছিলেন, তাই ভাবলাম ওঠার পরে করে দিচ্ছি, ততক্ষণ আমি বাসি কাজটা সেরে নিচ্ছিলাম।
ওরে বাবারে, তোকে তো কইছি বাসি কাজ সারার আগে তুই আগে আমার আদা চাটা দিবি। আদা চা না খাইলে সারাদিন আমার মাথাটা গরম হয়ে থাকে। আরে তোকে ডাকতে গিয়ে, এই তুই যদি এক ডাকে আমার কাছে যাতু তাহলে তো তোর কাছে আসলে আমার পায়ে ব্যথা লাগতো না। ইস, এই শোন, আগে চান, তারপরে আমার জন্য চুন হলুদ গুলাই আন।
আম্মা আপনি রুমে যান, আমি চা নিয়ে আসতেছি, আর চুন হলুদ দিয়ে আপনার পা মালিশ করে দিচ্ছি, আপনি যান।
এই যে মনে যেন থাকে।
নাসিরের মা, আরে কই তুমি? আরে এক গ্লাস পানি আনো না।
ধরো খাও, আমি গেলাম তে।
এ নাও। তোমাকে একটা কথা বলতে চাচ্ছি।
কও কি কবে?
শোনো, তুমি যখন তখন এই বৌমাকে নির্যাতন করো, বৌমা নিতান্ত একটা বংশী ঘরের মেয়ে দেখে তোমার এই নির্যাতন কিন্তু সহ্য করে।
এই শুরু হয়ে গেল জ্ঞান দেওয়া, সুযোগ পাইলেই আমার জ্ঞান দেওয়া শুরু করে দাও। কে বৌমার হয়ে তো ওকালতি করা লাগবে কিসের জন্য? বংশীয় ঘরের মেয়ে, বংশীয় ধুয়ে কি আমি পানি খাবো? যে বংশীয় ধুয়ে নিয়ে এসে তোমাকে পানি দিলাম, তুমি সেই পানি খাইলে। এই বংশীয় দিয়ে কি করবো? তুমি জানো না আমার মনের কত আশা ছিল, আমার ভাই যেটাকে আমি বিয়ে দিয়ে নিয়ে আসবো আমার নাসিরের সাথে। আমার এমন সুন্দর টকটকা ফুটফুটা সওয়াল বসে, বিদেশি সওয়াল আমার, আর কি একটা লিয়ে আসলে ধরি আমার দেখতে মন করে না। যখনই আমার চোখের সামনে আসে তখনই আমার একটা অঘটন ঘটে। আরে দেখলে না, সকালবেলা আমার পায়ে ব্যথা লাগলি, কত কিছু করি, সেই পাও আমি ভালো করলাম। অমুকের সামনে আসলে কোনো একটা দুর্ঘটনা ঘটে। আর একটা কথা শোনো, আর একবার যদি দেখেছি ওর সাথে ওকালতি করেছ, তো তোমার কিন্তু খবর আছে।
পয়সা তো শুধু ভক ভক করা। বৌমাটা নিতান্তই ভালো দেখে তোমার এত নির্যাতন সহ্য করে, নাহলে তোমাকে ঘর ধরে বৌমা বাইর করে দিত।
আরে বাবা রে, কথায় কথায় তো খালি তুতলামি। আরে বৌমার হয়ে উকালতি করবে সেটি আবার থর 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 করে কয়। আরে কবির পারবে না তো উকালতি করতে আসা লাগবে কিসের জন্য? আরেকবার যদি উকালতি করতে আসো না, ওই দিক যেমনি ধরে শাসন দেয় তোমাকে ধরে দেবো, মনে থাকে যেন।
মা কি হয়েছে? কি
কি হয়েছে শোন, তোর সাথে কথা আছে।
কি হয়েছে কও?
কি আর কবরে মা, শোন, চারদিক তো সেই কানা ঘুষা হচ্ছে, জামাইকে পড়াই সময় শ্বশুর বাড়ি আইসি থাহে।
আমি কি কব, তোমার জামাই কি আমার কথা শোনে নাকি? ওই যে পাইছে সুমন্দি বিদেশ থাকে, সে আল্লাহদেই তো হেনে রয়েছে।
ওরে মারে, সুমন্দি তো বিদেশ থাহে জামাই, সে তো বুঝেছি, কিন্তু চক্ষু লজ্জা বলে তো একটা কথা আছে। এ তো শোন, সেই দিন তোর ওই চাচি আইসি কইলি, তো চাচা চার দোকানে গেছিলি, তো চাচা বলে তো চাচির কাছে আইসি কচ্ছে কি যে জামাই ক্লি বলে চার দোকানে সেই আলোচনা হচ্ছে। ক মা, আমারে তো গ্রামে একটা মান সম্মান আছে, মানছে শুনলে কি কয়। শোন মা, তুই জামাই ফাইন করে বুঝাবু, কবু কি চলো বাইশ যাই, আর আম্মা কয়ছে তোমার কয়েক হাজার টাকা দিবিনি, তুমি ভালো দেখি একটা ব্যবসা করবে নে, তুই আম্মা করে বুঝাইস মা। হ্যাঁ
ও মা, আমি তো মেলা বুঝাইছি, কিন্তু আমার কথা কি শোনে তোমার জামাই? ও মা, আমি কই কি, এবার তুমি একটু বোঝা দেখো না, একটু ভালো করেই বোঝাও, ওই টিয়া পয়সার লোভ টোপ দেখাও, দেহ কি করে।
ঠিকই তো কইছিস, ভালো কথা মনে করেছিস। তাহলে আমি জামাই ওইরকম করে মন্ত্র পড়ে বুঝ দেব নে, যাতে জামাই শ্বশুর করে চলে যেতে বাধ্য হয়। তোর কথা যখন শোনে না, শাউরির কথা শুনতে অবশ্যই বাধ্য হবে। চল যাই।
চলো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
কোনে গেছিলেন এদিক?
আরে বলো না, একটু চা খা আসলাম।
আব্বা ওই হয়েছে কি, ওই মেলা দিন যাবদ হয়ে গেল, এই হাতের অবস্থা ভালো নাই, সব আছে কি টেহা হবে নি?
টাকা টাকা আমি করতে পাবো? আরে বাবা, শ্বশুর বাড়ি এসে বসে বসে খাচ্ছাও, আবার যদি হাত খরচের পয়সা আমাকে দেওয়া লাগে, তোমার তো একটু লজ্জা থাকা উচিত।
আব্বা এটা কোনো কথা বলেন? আরে আমার সুমন্দি মানে সে বিদেশ থাকে, আমি যদি দেশে কাজ কাম করি তাহলে আমার সুমন্দির মান সম্মান থাকবি কন?
সুমন্দির মান সম্মান নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, তুমি একজন কর্মক্ষম মানুষ, তোমার উচিত কাম করে খাওয়া। না তুমি শ্বশুর বাড়ি বসে খাচ্ছাও আর তুমি তত্ত্ব কথা শোনাচ্ছ, অত তত্ত্ব কথা দরকার নাই, আমি তোমার কোনো টাকা পয়সা দিতে পারবো না। শোনো, এই যে আমার মেয়েকলে বসে খাচ্ছাও, তুমি মেয়েকলে বাড়ি যা, একটু কাম কাজ করে খাও রে বাপু।
আব্বা ওই কিছু টেহাও যদি আপনার কাছে থাকে, আপাতত একটা চা সিগারেট খাওয়ার মতো হলে পারে হইতে।
আমি তোমার শ্বশুর, তুমি যে কোন লজ্জা আমার কাছে টাকা চাচ্ছাও, তোমার তো ন্যূনতম একটু সম্মান জ্ঞান থাকা উচিত। শোনো, কথায় আছে না, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, দুই দিন পর কিন্তু লাত্তি গুড়ি।
আব্বা টেহা দিলেন না তো, না দিলেন সমস্যা নাই। আমার সম্বন্ধে যখন নেটে আসবেনি তখন বিস্তারিত ভাঙি কব না, যে আমার ভাগেরটা আমার অ্যাকাউন্টে পাঠায়েন, ভালো। না দিলেন।
হ্যালো, কেমন আছো তুমি? আমি না ভালো নেই। তোমার মা সারাদিন আমার সাথে শুধু খারাপ ব্যবহার করে, তোমার ছোট বোনটাও আমাকে দেখতে পারে না। আমি এখানে কাদের কাছে থাকবো বলো? সবাই যদি আমার সাথে এত খারাপ ব্যবহার করে, সারাদিন এত পরিশ্রম করার পরেও আমি কারো কাছে ভালো ব্যবহার পাই না। তুমি আসবে আসবে বলেও আসছো না, আমি তাহলে কার কাছে থাকবো? তাহলে কি আমি মরে যাওয়ার পরে তুমি আসবে? কথা বলো না কেন? কথা বলো, উত্তর দাও আমার কথার। তুমি তোমার মাকে কত বোঝাই যে আম্মা আমি তো আপনার মেয়ের মতো, আপনি কেন আমার সাথে এত খারাপ ব্যবহার করেন? সে আমার কথা বোঝে না। তুমি তাড়াতাড়ি চলে এসো, তোমাকে ছাড়া না আমার কিছু ভালো লাগে না। সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো তাহলে। আচ্ছা। বাবা কখন বাড়ি থেকে বের হইছি, আম্মা দেখতে পেলে আমাকে আজকে আস্তই রাখবে না, তাড়াতাড়ি বাসায় যেতে হবে।
বোমা,
হ্যাঁ বাবা, কবুতরকে খাইতে দিলাম।
কি করছো বোমা? তো বোমা, তোর মন খারাপ কেন এত?
কই বাবা, মন খারাপ নেই।
বোমা, কিছু মনে করো না, তোমার শাশুড়ি তোমাকে যেভাবে নির্যাতন করে সত্যি আমারও খারাপ লাগে। বোমা, তুমি মন খারাপ করো না, এই তো নাসির কদিন পর চলে আসছে, ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ বাবা, আমিও ওই আশাতেই আছি। আর আপনার ছেলের সাথে আমার কথা হয়েছে, ও খুব তাড়াতাড়ি চলে আসতেছে বাংলাদেশে। ও আসলে আমাদের আর এই কষ্টটা থাকবে না।
আলহামদুলিল্লাহ, ছেলেটা ভালো ভালো আসুক। বোমা, এই যে তোমাকে তোমার শাশুড়ি এত নির্যাতন করে, তুমি আমার ছেলেকে জানাও না, আসলে একটু অশান্তি তৈরি হবে, আসলে সব সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা বাবা, আপনি এগুলা নিয়ে কোনো টেনশন করেন না, আমি ওকে কিছুই বলবো না।
আচ্ছা বৌমা, আচ্ছা তুমি যে কাজ করছিলে কাজ করো। হ্যাঁ আচ্ছা আমি আসি।
আচ্ছা বাবা।
শোনেন, আপনারা যে জন্য হেনে ডাহিছি, এতদিন তো এত কিছু করিও ওদের উনি সাহেব তো বাড়িতে তাড়াবির পারলাম না আপনার শ্বশুরের জন্যে, তে একটা বুদ্ধি শুদ্ধি দেন।
আম্মা আমি করছিলাম কি, রাতে যখন শুয়ে থায় মুইরা বালিশ চাপা দিলে কেমন হয়?
ধরু ও তো ওই বালিশ পুলিশ লি যাবে নি, লি যায় ও তো কি দিন কয় হাতের ও তো ছাপ, ওটা মাইরি দিয়ে কবে নাকি ও তো আমাকে ছাপ। আর ও তো আমার বাড়িতে একবার হুজুর হুজুর করার লোক আছে, তোমার শ্বশুর, উনি তো আগে যায় কই দিবিনি, শাউরিয়া জামাই মিলে মারি দেছে।
ও মা,
কর, খালি কথার ভিতর কথা দেয়, রাগ উঠে গেছে। ক কি কব ক।
আমি করছি কি, তোমার জামাইয়ের কথা তুমি বাদ দাও, তুমি একটা ভালো বুদ্ধি দাও, সে বুদ্ধি অনুযায়ী কাজ করা হোক।
তোরে তো মেলাই পাইলাম, খাওয়া খাওয়া কোনো লাভ হইলি না। জামাই 10 সেকেন্ড একটু ভাববি তো।
আম্মা আচ্ছা আম্মা ভাবেন, আমি জানি আপনার মাথায় মেলা কিছু আছে, বাড়াবেন।
চুপ করো।
বাড়া গেছে, বাড়া গেছে, দাঁড়া বাড়াইছে।
কি আম্মা,
জামাই একটা কাম করবি পারবে?
কি আম্মা, আরে আপনার জন্য সব পারি।
আমি জানি তুমি যেই যাইরি জামাই না, তুমি সবই পারবে নে। শোনো, আমরা খালি সবাই বাইরে বসে থাকবো, না দেহার ভান করি, তুমি খালি বৌমার ঘরের দিন খালি টুক করে বাড়াবে, পারবে না?
ও মা, এই কামটা করা ঠিক না, তুমি তোমার জামাই দিয়ে সব কাম করাবে, আমার কি মান সম্মান নাই নাকি?
আরে তুমি থামো আম্মা, যদি আরো নিচে নামতে কোন তাও আমি রাজি আছি।
না না না, ওইসব বাদ দাও, ওইসব কথাবার্তা বাদ দাও, তুমি খালি দরজা দিয়ে বাড়াইবে, আর সকলেই খালি মনে করো যা করার বেটার পরে যাবো। শোনো, এতক্ষণ হাসি ঠাট্টা যাই করলাম, কমটা কিন্তু পারফেক্ট হওয়া চাই, না হলে কিন্তু তোমাকে এবারে এই বাড়িতে তাড়াবো নি আমি। এতদিন তো খালি খালি খাওয়াইছি আর পড়াইছি, আর খালি খালি খাওয়াবো না নে। যদিও তাড়াইয়ে আমার ভাইজিক না আনবে পারো, তারপরে তোমাক তাড়াবো না আমি এই বাড়িতে।
ও মা, তুমি তোমার জামাই চেনো না, তো পাক্কা শয়তান, বিয়ের আগে তো এটা করেই বেড়াইছে, ঠিকই পারবি নি।
লক্ষ্য তো ওসব বিয়ের আগে কি করেছে না করেছে, খালি পিছন টানি নিয়ে আসার অভ্যেস, এই জন্য তো শাড়ি বাড়ি ভাত খাবির পারিসনি। চুপ কর জামাই, চলেন চলেন যাই এবার।
আম্মা আচ্ছা আম্মা চলো।
কি রে নাসির দেখতেছি আজকে অনলাইনে, ওর তো অনলাইনে পাওয়াই যায় না, দিয়ে একটা ফোন দিই। ধরছে। কি অবস্থা বন্ধু, তোমার তো কোনো খোঁজ খবরই নাই, ফোন টোন দেও না, কেমনে কি?
এই তো ব্যস্ত থাকি, অফিসে খুব কাজ কারবার থাকে, দেশ তো বাড়ি এতগুলা মানুষ, সবার চাপ সামলাইতে হয়।
ও আচ্ছা তাই। এদিকে তোর বাড়ির কি অবস্থা তুই তো জানিস না, খোঁজ খবর নিস, বাড়িতে ফোন টোন করিস?
নেই, কি অবস্থা বলতো?
তোর মা আর তোর বোন তোর বউরের যে পরিমাণ জ্বালায় মারধর করে। হ, তোর বাপের কথা তো শোনেই না। আর তোর আর একটা যে বাদাইমে বনাই আছে না, ও তো সাথে আছেই। হ, আরে গ্রামের লোকজন যে কয়া বলা করে, কানাঘুষা করে, হ্যাঁ হ্যাঁ সবাই বলা বলি করে। তোর মা আর বোনই বেশি, তোর বউরে যে পরিমাণ জ্বালায়, তুই বাড়িতে খোঁজ নে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালো থাক। হ্যাঁ ওকে।
আসতে নামিস, খেলাটা আবার ভাঙিস নি।
দাও মা,
এবার কি করা যায় কও?
আমার দেন আস্তে বেশি করে দেন।
দিতে তো চাই, কিন্তু সতা তো মানে না।
এই নাসির মা, এ কি করছো তুমি? হ্যাঁ
আব্বা আপনার চুপ থাকেন তো, যা বোঝেন না সেটা কথা কেন। আম্মা দেন, আসলে দেন না,
আর কত দেব, তো বেহাই তিতি বাড়িতে বাই করে দেই, কি কও?
দাও মা।
এটাই ভালো হয়।
হ্যাঁ বাজান তুই, বাজান তুই কখন আসলো? বাজান, বাজান কেমন আছিস বাজান? তুই তো একবার খবরও দিল না যে দেশে আসতেছিস।
মা, আমি তোমাদের না জানিয়ে আসছি তোমাদের সারপ্রাইজ দিব বলে, কিন্তু তুমি আমার বউকে ধাক্কা দিলা কেন মা? আমি তো এটা বুঝলাম না।
কই ধাক্কা দিয়ে ফেলা দিচ্ছিলাম? ধাক্কা দিইনি তো। তোর বউ এই বাড়ির তো মনই টেকে না, তুই বিদেশ থাকিস, খালি সবসময় বাপের বাড়ি চলে যাবি চাই। এই দেখ, দেখলো না, তাই চলে যাবি লাগিছিলি, তো ঠাসিয়ে ধরবি লাগিছি, আর পড়িয়ে যাবি লাগিছিলি, এই আর কি।
মা, তুমি আর এইভাবে অভিনয় করো না মা। একজন মা তার সন্তানের সাথে এরকম অভিনয় মানায় না মা। মা তুমি তাকায় দেখো, এই চোখের পানি মিথ্যা কথা বলতে পারে না। চোখের পানির কথা নয় বাদই দিলাম, আমি আমার চোখ দিয়ে তো দেখলাম। আমি আসার পর যদি এটা না দেখতাম তাহলে হয়তো আমি নিজেকে বিশ্বাস করতে পারতাম না যে আমি তোমার পেটে জন্মগ্রহণ করেছি। মা, আমি তো তোমার একমাত্র ছেলে, তুমি আমার বউয়ের সাথে এমন খারাপ ব্যবহার করতে পারলা? আমি তো তোমাদের ভালো রাখার জন্য, তোমাদের সমস্ত চাহিদা পূরণ করার জন্য তোমাদের মায়া ত্যাগ করে সেই দেশের বাইরে বিদেশে পাড়ি জমিয়েছিলাম। মা তুমি জানো ওখানে কত কষ্ট হয় একজন প্রবাসী, ওখানে অনেক কষ্ট হয় মা, কিন্তু কোনো প্রবাসী কিন্তু কখনো মুখ ফুটে বলে না। কেন বলে না? তার পরিবারের মানুষ অনেক টেনশন করবে। একজন প্রবাসী খাক না খাক, শত কষ্টের মধ্যেও সে ওখানে ভালো থাকার অভিনয় করে, পরিবারের প্রত্যেকটি লোকের চাহিদা পূরণ করার চেষ্টা করে। মা আমার বউরে তো আমি কোনো সময় আলাদা শখ আহ্লাদ পূরণ করার জন্য এক্সট্রা টাকা দেই নাই। আমার যা টাকা রোজগার হয়েছে আমি কিন্তু তোমার হাতে দিয়েছি, আব্বাকেও কিন্তু আমি আলাদা কোনো কিছু দিতে পারিনি। মা, সেই তুমি কিনা আমার বউয়ের সাথে তো খারাপ ব্যবহার করলা। তুমি জানো না একজন প্রবাসীর বউ কতটা ত্যাগ স্বীকার করে তার স্বামীর সংসার আগলে রাখে। এই মেয়ে তো যার স্বামী পাশে নাই, এই মেয়ে তো সংসার করার কথা না, তাকে তো ভালোবেসে আগলেই বাড়িতে রাখা উচিত ছিল। কিন্তু তুমি তা না করে তার সাথে আর উল্টা খারাপ আচরণ করলা। সে কতটা ভালো হইলে এই সংসারে এখন লেগেছিল, তোমাদের প্রতি কত মায়া মহব্বত ভালোবাসা থাকলে এখনো তোমাদের সাথে সে থাকার চেষ্টা করে, অথচ তোমরা কত খারাপ ভাবে তাকে আজকে গা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছ। মা, মা তুমি কি মনে করছো যে তুমি ওর সাথে যত খারাপ আচরণ করছো আমি কিছুই জানি না? আরে তুমি যতই খারাপ আচরণ করো না কেন, আমার বউ তো আমাকে সবকিছুই বলছে, তার কথা নয় বাদই দিলাম, আব্বাও তো আমাকে সবকিছুই বলছে, কিন্তু আব্বা তো নিরুপায়। আব্বা এতটা বছর তোমার সাথে সংসার করতেছে, না পারতেছে আমাদের মুখের দিকে তাকায় তোমাকে ছেড়ে দিতে, না পারতেছে তোমাকে নিয়ে সুখের সংসার করতে। এখন তবু সে কি করবে, সন্তান বড় হয়ে গেছে, সে হাজার কষ্ট দুঃখ সহ্য করেও সে সংসারটা তোমার সাথে করে গেল, শুধু ভালো থাকার অভিনয় করে গেল। মা, আমার পরিবারের কথা বাদই দিলাম, মহল্লার মানুষও জানে, পাড়ার মানুষও জানে, এলাকার মানুষ জানে তুমি আমার বউর সাথে কত খারাপ আচরণ করো। আমাকে তো অনেক মানুষ ফোন দিয়ে বলে। আমি সেই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে আমি একা কষ্ট করে আমি আর তোমাদের চাহিদা পূরণ করতে পারবো না, আমি দেশে চলে যাব, আমি আমার বউরে নিয়ে সুখে সংসার করব, আমার আব্বাকে নিয়ে আমি আলাদা হয়ে যাব। তুমি তোমার মেয়ে জামাই নিয়ে তোমার মতো তুমি ভালো থাকো। মা,
ওগো, তুমি এগুলো কি বলতিছো? এ কথা বলো না, এ কথা বলাও যে পাপ। আর মা বাবাকে ছেড়ে আমরা কোথাও যাব না। ওনারা আমার উপরে যা অত্যাচার করছে করছে, আমি এগুলো হাসি মুখে মেনে নিছি। তুমি এবার আসছো, আর আমার কোনো কষ্ট হবে না। তুমি এ কথা আর বলো না যে আমরা মা বাবাকে ছেড়ে চলে যাব, আমরা মা বাবার সাথে একসাথেই থাকবো। বলো।
তুমি কি মানুষ? হ্যাঁ, এত কষ্ট যেখানে দিছে সে জায়গা তুমি আবার থাকতে চাও? তুমি কি বেহা? হ্যাঁ? তুমি এত বেহা? মা, দেখছো তোমার পুত্রবধূর কাণ্ড? এত কষ্ট দেওয়ার পরে সে এখনো তোমার সাথে থাকতে চায়। আমি ছেলে হয়ে যেখানে আমি থাকতে চাই না। আব্বা, আমি ওকে নিয়ে আলাদা হইতে চাই। এই ব্যাপারে তুমি কিছু বলবা?
বাবা শোন, তোর মার কোনো কথাই তুই শুনিস না। তুই যদি সংসার চাস, শান্তি চাস, তাহলে তোর বউকে নিয়ে তুই চলে যা।
বড় ভাই, আমি করছিলাম কি, আপনি জেনে যাচ্ছেন যান, সমস্যা নেই, আমার আইফোনটা দিয়ে গেলে ভালো হইতো না?
থামো জামাই, তুমি কেমন মানুষ কত? আমার ছেলেটা বাড়িতে চলে যাচ্ছে আর তুমি বাড়ি রয়েছো তোমার আইফোন নিয়ে।
মা বলতে দাও, শুধু ওর আইফোন না, ওর আইফোন, ছোটর গহনা, তোমার যা যা চাহিদা সবকিছু আমি নিয়ে আসছি।
বাজান,
গাড়ির মধ্যে লাগেজ আছে, যার যা যা চাহিদা আমি সব নিয়ে আসছি, কোনো সমস্যা নাই। তোমাদের চাহিদা মতো সবকিছু দিয়েই আমি আব্বারে নিয়ে আর কবিতা নিয়ে চলে যাবো।
না রে বাজান, তুই আমাকে মাফ করে দে বাজান, আমি অনেক ভুল করে ফেলছি। বোমা বোমা, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর এরকম করব না। আমার ছেলে যদি চলে যায় আমি কাক নিয়ে থাকবো গো? আমার একটা মাত্র ছেলে, কত বছর পরে বিদেশ থেকে আইছে, তুমি ওকে নিয়ে যাও না বাবা, আমি কাক নিয়ে থাকবো গো? আমি এত স্বপ্ন নিয়ে বুকে বসে আছি, আমার ছেলেটা আসবে, আমার ছেলেটাকে এই সেই রান্না করে খাওয়াবো, তুমি তো সবই জানো, তুমি জানো না বৌমা।
জি জি আম্মা, আপনি আমার কাছে মাপ কেন চাচ্ছেন? আমি তো আপনার মেয়ের মতোই।
বৌমা জানো তো আমি তোমার সাথে এরকম করতাম না, শুধু একটা কারণেই করি জানো, আমার একটা ভাইয়ের মেয়ে আছে না, তুমি তো চেনোই, আমি আমার ওই ভাইদের সাথে তোকে বিয়ে দিতে চাইছিলাম, এই জন্যই তোর সাথে এরকম খারাপ ব্যবহার করছি সব সময়।
আব্বা কাণ্ডটা দেখছো? হ্যাঁ, তার ভাইয়ের মেয়ের সাথে আমার বিয়ে দেওয়ার জন্য আমার বউয়ের সাথে তো খারাপ আচরণ করছে। আরে তোমার ভাইয়ের মেয়ে তো আমার বোন, বোনের সাথে আমি সংসার করতাম, কে জন্য আমি ফাঁকের একটা বিয়ে করে নিয়ে আসছি।